কমছে। আমাদের জামালপুরে যখন পনেরো টাকা বিশ টাকা থাকে তখন কি কম থাকে? তো যখন জামালপুরে মরিচ নাই তখন দুইশো টাকার উপরে কাঁচামরিচের দাম। কাঁচামরিচ আজকে কত করে বিক্রি করতেছেন? দুইশো। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি সাতপাকিয়া ফেরীঘাট বাজারে, যে বাজারটি শেরপুর সদর উপজেলায় অবস্থিত। তো বৃষ্টির কারণে আজকে বাজারটি ব্যাহত হয়েছে, এখনও আসতেছে তরি তরকারি। তবে আগের তুলনায় তরি তরকারির সরবরাহ খুবই কম, চাহিদা বেশি, খুব স্বল্প সময়ের বাজার মুহূর্তের মধ্যেই শেষ হয়ে যায়। তো আপনারা যারা এখান থেকে তরি তরকারি কিনতে চান জলদি চলে আসতে হবে। ভোর থেকেই বসে এই বাজার, ভোর থেকে শুরু হয়ে আটটা নয়টা পর্যন্ত চলতে থাকে। তো আপনাদের কাঙ্ক্ষিত সবজি কিনতে চাইলে এখানে খুব দ্রুতই আসতে হবে। তো আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, আজকে পনেরোই জুলাই রোজ মঙ্গলবার। আজকে এই বাজারে কি কি সবজি এসেছে আর কোন সবজি কি দরে বিক্রি হচ্ছে সব কিছুই তুলে ধরবো এই ভিডিওতে। পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকার চেষ্টা করবেন। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে খুবই সুন্দর তরতাজা লাল শাক বিক্রি হয়ে গেল। এখন আমরা জেনে নিব এই লাল শাক কত করে কিনে নিলেন। আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, লাল শাক বিভিন্ন ধরনের শাক জাতীয় পণ্য বিক্রি হয় প্রতি বিশ পিসে। এখন যে এই দরটা আপনাদেরকে জানাবো সেটা প্রতি বিশ পিসের দর। কত করে বিক্রি করলেন?
বিশ টাকা কুড়ি, বিশ বিশ টাকা।
একশো বিশ টাকা কুড়ি। একশো বিশ টাকা কুড়ি হিসেবে বিক্রি হলো এই লাল শাক। এই পাশে এসেছে কচি মূলা শাক। তো এই বৃষ্টির দিনে মূলা শাক যে নিয়ে আসছেন কৃষক, এজন্য আপনাকে ধন্যবাদ। বৃষ্টির দিনে তো কোনো সবজি ভালোভাবে হয় না। কত করে চাইতেছেন?
একশো আশি টাকা চাইতেছি,
একশো আশি টাকা কুড়ি। তো বিশ পিস চাইতেছেন একশো আশি টাকা। কত করে দাম বলতেছে পাইকার ভাইয়েরা?
বলতেছে একশো বিশ টাকা করি।
একশো বিশ টাকা বলতেছে। উনি একশো আশি টাকা চাইতেছেন আর পাইকার ভাইয়েরা বলতেছে একশো বিশ টাকা কুড়ি। দর্শক, এখন আমরা জানিয়ে দিব করলার দরদাম। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই করলা নিয়ে আসছেন। কত করে বিক্রি করতেছেন করলা?
করলা চৌত্রিশ টাকা কেজি,
চৌত্রিশ টাকা কেজি। করলা বিক্রি করতেছেন চৌত্রিশ টাকা কেজি। আর পটল কত করে দিচ্ছেন?
পটল ছত্রিশ টাকা কেজি।
পটল বিক্রি করতেছেন ছত্রিশ টাকা কেজি দরে। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে নিয়ে আসছেন খুবই সুন্দর ঝিঙা। তো এখন কিন্তু সকল সবজির তো সরবরাহ কম। ঝিঙা কত করে যাচ্ছে আজকে?
আজকে চোদ্দশো বারোশো।
বারোশো থেকে চোদ্দশো টাকা মন।
দর্শক দেখতে পাচ্ছেন এ পাশে বিক্রি হচ্ছে খুবই সুস্বাদু সবজি ঢেঁড়স, একেবারে কচি ঢেঁড়স তুলে নিয়ে আসছেন কৃষক ভাই। জেনে নিব আজকে এর দরদাম কেমন, কত করে বিক্রি করলেন?
পনেরো টাকা কেজি।
পনেরো টাকা কেজি। তো ঢেঁড়সের দাম কিন্তু এখনও কম রয়েছে। অন্য সকল সবজির দাম বৃষ্টির কারণে বাড়লেও এই ঢেঁড়সের দাম কিন্তু এখনও অনেক কমই রয়েছে। দর্শক এখন আপনাদেরকে জানিয়ে দিব পেঁপের বাজার দর, পেঁপে কী দরে বিক্রি হয়। তো পেঁপে কিন্তু খুবই স্বল্প পরিমাণে আসে বাজারে, দেখতে পাচ্ছেন খুবই স্বল্প পরিমাণেই কিন্তু আমদানি হয়েছে। আমরা এখন জেনে নিব কি দর চাচ্ছেন আর কত করে পাইকার দাম করতেছে। পেঁপে কি দর চাইতেছেন?
বিশ টাকা, বিশ টাকা।
বিশ টাকা কেজি। পাইকার কত বলে?
পাইকারি এনে ছয়শো টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, আঠারো টাকা।
বস্তা কাটা, বস্তা কাটা ছয়শো টাকা, আর এমনি বিশ টাকা করে বিক্রি করতেছেন। তো পেঁপের বেহাল অবস্থা, পেঁপের দাম কিন্তু নাই বললেই চলে। এপাশে দেখতে পাচ্ছেন খুবই পুষ্টিকর এবং সুস্বাদু শাক পাট শাক বিক্রি হচ্ছে। তো পাট শাকের চাহিদাও কিন্তু বেশ ভালো রয়েছে এই বাজারে। এখন আমরা জেনে নিব পাট শাক কত করে বিক্রি করলেন। ভাই কত করে বিক্রি করলেন পাট শাক?
সত্তর টাকা, সত্তর।
সত্তর টাকা কুড়ি। তো দেখতে পাচ্ছেন এক এক বোঝাতে এক কুড়ি করে আছে নাকি? সত্তর টাকা বোঝা আর কি, প্রতি বোঝাতে বিশ পিস করে রয়েছে। দর্শক এখন বৃষ্টির দিন, বৃষ্টির দিনে এই ধনিয়া পাতা যে পাওয়া যাচ্ছে এটাই বেশি। তো এখন আপনাদেরকে জানিয়ে দিব এই ধনে পাতা কত করে বিক্রি করতেছেন। কত করে নিলেন ভাই?
এটা নিলাম ভাইয়া পঞ্চাশ টাকা কেজি। ভাইয়া
পঞ্চাশ টাকা কেজি। তো পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকে এই ধনে পাতা। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে বিক্রি হচ্ছে খুবই সুস্বাদু সবজি পুঁই শাক। তো এখন আমরা জেনে নিব এই পুঁই শাক আজকে কি দরে বিক্রি করতেছেন। কত করে বিক্রি করলেন ভাই?
দশ টাকা কেজি।
দশ টাকা কেজি। প্রতি পাঁচ কেজিতে এই পুঁই শাক কিন্তু বিক্রি করা হয় পাইকারি। প্রতি পাঁচ কেজি বিক্রি করতেছেন পঞ্চাশ টাকা। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে বিক্রি হলো খুবই সুন্দর কলমি শাক। এই কলমি শাকও কিন্তু প্রতি বিশ পিসে বিক্রি হয়।
চল্লিশ,
এখন আমরা জেনে নিব কলমি শাক আজকে কি দরে বিক্রি করলেন। কত করে দরে বিক্রি করলেন ভাই?
চল্লিশ টাকা করে।
মাত্র চল্লিশ টাকা। অন্য সবজির দাম তো বেশি, এটার দাম এত কম কেন?
এটা জানে যে রোদের জন্য, বৃষ্টি নাই তো। চল্লিশ, চল্লিশ।
তো চল্লিশ টাকা প্রতি বিশ পিস বিক্রি হচ্ছে, মাত্র দুই টাকা আটি।
কটা লাগবো?
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কাঁচামরিচ এসেছে। এখন কিন্তু কাঁচামরিচের অভাব, বাজারে তেমন একটা উঠে না, দামও কিন্তু বেড়ে গেছে। কত করে বিক্রি করতেছেন ভাই?
কেজি দুইশো বিশ।
দুইশো বিশ টাকা পাইকারি বিক্রি করতেছেন এই কাঁচামরিচ। আমাদের জামালপুরে যখন কাঁচামরিচ থাকে, স্থানীয় পর্যায়ে কাঁচামরিচ থাকে, তখনই একটু দাম কম থাকে। যখনই জামালপুরের কাঁচামরিচ শেষ হয়ে যায় তখনই সারা দেশব্যাপী কিন্তু এই কাঁচামরিচের দরদাম বেড়ে যায়। দর্শক, এই পাশে রয়েছে সুস্বাদু সবজি কাঁকরোল। বেশ ভালো পরিমাণে কিন্তু কাঁকরোলের সরবরাহ রয়েছে বাজারে, দেখতে পাচ্ছেন। বাঁশের ঝুড়িতে করে কৃষক ভাইয়েরা খুবই সুন্দরভাবে সাজিয়ে এই কাঁকরোলগুলো নিয়ে আসছেন। তো বেশ ভালো পরিমাণে কিন্তু কাঁকরোলের সরবরাহ রয়েছে, দেখতে পাচ্ছেন।
এক হাজার নাও।
কত করে চাইতেছেন?
বারোশো।
বারোশো টাকা মন। বারোশো টাকা মন চাইতেছেন। দরদাম কত হয়েছে?
এক হাজার এগারোশো কইতেছে।
এক হাজার এগারোশো টাকা হয়েছে। এই যে এই পাশে নিয়ে নিচ্ছেন এই ভাই কাঁকরোলগুলো, বারোশো টাকা করে বিক্রি হলো, বারোশো টাকা মন, ত্রিশ টাকা কেজি। দর্শক দেখতে পাচ্ছেন ভ্যান গাড়ি ভর্তি করে শাক এবং বেগুন নিয়ে আসছেন, পুঁই শাক এবং বেগুন নিয়ে আসছেন। তো উপর থেকেই দরদাম হচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে লাল কাপড়ে মুড়িয়ে নিয়ে আসছেন লাল শাক। তো ভ্যানের উপর থেকেই দেখতে পাচ্ছেন দরদাম হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন ভ্যানের উপর থেকেই এই মূলা শাকের দরদাম হচ্ছে তিনশো টাকা কুড়ি, প্রতি বিশ পিস দাম চাইতেছেন কৃষক ভাই। এখন আমরা জেনে নিব যে এই পাইকার ভাই কত দাম বলে। পাইকার ভাই দুইশো বলতেছে।
দুইশো ষাট বেশি না দুইশো বেশি?
ও তো বেশি আর কি দেবো?
হ্যাঁ, ষাট বেশি।
তো দুইশো ষাট টাকা পর্যন্ত দাম হয়ে গেছে ইতিমধ্যে। তো তরি তরকারির সরবরাহ কম, দাম একটু বেশি। দর্শক, সাতপাকিয়া ফেরিঘাট বাজারের দুইটি অংশ, দুইটি অংশের সবজি উঠে থাকে। বৃষ্টিপাতের কারণে কিন্তু দেখতে পাচ্ছেন খুবই বেহাল অবস্থা হাটের, চলাচল করতেই কষ্ট হচ্ছে, একেবারে কাদা হয়ে গেছে। তো এই পাশে কি কি সবজি আছে আপনাদেরকে দেখাবো। এই পাশে রয়েছে ঢেঁড়স, কাঁকরোল, লেবু। তো আপনাদেরকে লেবুর দরদাম সম্পর্কে একটি ধারণা দিয়ে দিব যে লেবু কি দরে বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন বস্তায় স্তূপ করে সাজিয়ে বসে আছেন ব্যবসায়ী ভাইয়েরা। তো লেবুর সরবরাহ কিন্তু বেশ ভালো, আর লেবু পেকে গেছে।
পাকাটা চাইতে কিন্তু যেটা সবুজ কাঁচা সেটার দাম কিন্তু বেশ ভালো। ভাই, লেবুর দরদাম কীরকম? চারশো পাঁচশো বস্তা। তো লেবু বিক্রি হচ্ছে চারশো থেকে পাঁচশো টাকা বস্তা, আর প্রতি বস্তাতে আনুমানিক লেবু রয়েছে পাঁচশো থেকে ছয়শো। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে খুবই চমৎকার সবজি চিচিঙ্গা নিয়ে আসছেন। তো চিচিঙ্গা কিন্তু খুবই সুস্বাদু, এর তরকারি এবং ভাজি খেতে খুবই মজাদার। কত করে চাইতেছেন ভাই?
এটা সাতশো আটশো টাকা মন।
সাত আটশো টাকা মন বিক্রি হয়। দরদাম হয়েছে? তো মাত্র এসেছেন, এখনো দরদাম হয় নাই। তো বৃষ্টির দিন, ইতিমধ্যে কিন্তু আবার বৃষ্টি চলে আসছে। তো বৃষ্টির কারণেই বাজারগুলো ব্যাহত হয়ে যায়। কাঙ্ক্ষিত দাম কিন্তু অনেক সময় এই কৃষক ভাইয়েরা বৃষ্টির কারণে পান না। দর্শক দেখতে পাচ্ছেন বাজারে পাকা মিষ্টি কুমড়া এসেছে, দেখে দেখে নিচ্ছেন, দেখতেছেন যে মালের কোয়ালিটি কেমন। যে এই পাশেও বস্তা খুলতেছেন, তো বস্তা ভর্তি করে দেখতে পাচ্ছেন মিষ্টি পাকা মিষ্টি কুমড়া নিয়ে আসছেন।
এটা কি আবার কি হয়েছে? ওটা কি হয়েছে না?
তো দরদাম করতেছেন। কত করে চাইতেছেন ভাই?
চাইতাছি ভাই আশি টাকা পিস,
আশি টাকা পিস। দাম কত বলে?
পঁচপান্ন ষাট টাকা করে বেচছি আর কি।
পঞ্চান্ন ষাট টাকা করে বিক্রি হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে বসেছে জাতলাও। এই বৃষ্টির দিনও বেশ ভালো পরিমাণে কিন্তু জাতলাইয়ের আমদানি হয়েছে। এই পাশে দেখতে পাচ্ছেন ভ্যান ভর্তি করে জাতলাও নিয়ে আসছেন, আর ভ্যানের উপর থেকে কিন্তু দেখতে পাচ্ছেন দরদাম হচ্ছে। তো খুবই চমৎকার লাউ নিয়ে আসছেন বাজারে। কত করে চাইতেছেন পিস?
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা পিস চাইতেছেন। দাম কত করে হইতেছে?
দাম আছে বাইশ টাকা, একুশ টাকা।
একুশ টাকা বাইশ টাকা পিস দাম হইতেছে। দর্শক সাতপাকিয়ার এই অংশে বসে বেগুন। তো এখন কিন্তু সেই রকম ভরপুর আমদানি নাই, বেগুনের দামও বেড়ে গেছে। দেখতে পাচ্ছেন বেগুন নিয়ে বসে আছেন। কত করে চাইতেছেন বেগুন?
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। ষোলোশো টাকা চাইতেছেন। দরদাম কেমন হয়েছে?
বারোশো টাকা হয়েছে।
বারোশো টাকা বলতেছে। তো বেগুনের আমদানি কিন্তু খুবই কম, আপনাদেরকে দেখাই। অন্যান্য সময় আসলে এই অংশ কিন্তু বেগুনে ভরপুর থাকে।
কত করে বিক্রি করলেন এটা?
কয় কেজি নিবেন? ও।
সতেরোশো। সতেরোশো টাকা মন বিক্রি হলো।
পানি বললে তো ওজনে কম ধরবো, দশ কেজি পাঁচশো।
কত করে বিক্রি হলো?
এটা কত করে নিলেন? তিরিশ টাকা।
ত্রিশ টাকা কেজি, বারোশো টাকা মন। দর্শক, এখন আমরা জেনে নিব আলুর দরদাম। দেখতে পাচ্ছেন আলু বিক্রি হচ্ছে। আলু এটা কত করে দিচ্ছেন?
আলু ব্যস্ত আছি উনিশ টিয়া।
উনিশ টাকা কেজি ধরে বিক্রি করতেছেন। আলুর দাম কিন্তু বেড়ে গেছে। আর কার্ডিনাল কত করে দিচ্ছেন? একই নাকি? উনিশ টাকা কেজি ধরে বিক্রি হচ্ছে। দর্শক, এখন আপনাদেরকে জানিয়ে দিব আমাদের খুবই নিত্য প্রয়োজনীয় সবজি কাঁচামরিচ, রসুন এবং পেঁয়াজের দরদাম। তো কাঁচামরিচের দাম কিন্তু বেড়ে গেছে, কমছে। আমাদের জামালপুরে যখন পনেরো টাকা বিশ টাকা থাকে তখন কি কম থাকে? তো যখন জামালপুরে মরিচ নাই তখন দুইশো টাকার উপরে কাঁচামরিচের দাম। কাঁচামরিচ আজকে কত করে বিক্রি করতেছেন?
বর্তমানে দুইশো টাকা।
দুইশো। আর রসুন?
আশি টাকা কেজি, আশি।
রসুন বিক্রি হচ্ছে আশি টাকা। আর পেঁয়াজ?
পেঁয়াজ আটচল্লিশ টাকা।
পেঁয়াজ বিক্রি করতেছেন আটচল্লিশ টাকা কেজি ধরে।